जीने के लिए सोचा ही नहीं, दर्द संभालने होंगे।
স্নিগ্ধা বিশ্বাসের চায়ের দোকানে এভাবেই চায়ের গন্ধে মিশে যায় সুর।
कर्ज उतारने होंगे। मुस्कुराओ कभी तो लगता है जैसे होठों पे कर्ज रखा है।
বর্ধমান শহরের ১৪ নম্বর ওয়ার্ডের পালিতপাড়া এলাকায় বাড়ি স্নিগ্ধার। প্রায় ১১ বছর ধরে চায়ের দোকান চালিয়ে দুই সন্তানকে বড় করেছেন তিনি। বর্তমানে পারবীরহাটায় তার দোকান। চা টোস্ট বানানোর ফাঁকে ফাঁকে একের পর এক গেয়ে চলেন গান, কারণ সুর যে তার রক্তে।
ओरे पिया हो तूने ओ रंगीले कैसा जादू किया।
আমাদের আসলে মানে আমার মা ছিলেন ক্লাসিক্যালের টিচার, হ্যাঁ, ক্লাসিক্যালের টিচার। তো আমাদের মানে রক্তে গান, হ্যাঁ, গান আমার স্বপ্ন, গান আমার প্যাশন। কিন্তু আজকে মানে দুটো বাচ্চাকে মানুষ করার জন্য আজকে আমি কোনো উপায় না পেয়ে, হ্যাঁ, সেইভাবে গানের মঞ্চ সেইভাবে পাইনি, সেইভাবে স্টেজ পাইনি। হ্যাঁ, সেক্ষেত্রে আমাকে একটা এই ছোটোখাটো একটা দেখলাম যে কম, মানে যেহেতু আমার কাছে কোনো অর্থনৈতিক কোনো সেরকম সাহায্য করার মতন কেউ নেই, তাই আমি একটা ছোটোখাটো দোকান, এই চায়ের দোকান দিয়ে শুরু করলাম। কিন্তু দিন দিন যত এই দোকান চালাচ্ছি, সারাদিন চা বিক্রি করি, খদ্দের আসে চা দিই, হ্যাঁ, দুটো পয়সা কোনোভাবে রোজগার হয়। কিন্তু আমার মানে গানের স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেছে। আমি এখনও পর্যন্ত স্বপ্ন দেখি কোনো বড় স্টেজে আমি গান করছি, হ্যাঁ, সেরকম একটা মঞ্চ, কিন্তু সেভাবে কোনো দিন পাইনি কো।
সারাদিন রুজি রুটির জন্য দোকানে থাকেন, গান আর গাইবেন কখন? তাই ভেবে চিনতে চা বানানোর ফাঁকে ফাঁকেই গান গাইতে শুরু করেন। তিনি নিজে এতে খুশি তো বটেই, দোকানে যারা চা খেতে আসেন তাদের কাছেও এটা বাড়তি পাওনা।
চায়ের দোকান করার পর থেকে তো শুধু চা, গান তো হয় না, প্র্যাকটিস হয় না, চর্চা হয় না। তো কী করব, আমি ভাবলাম যে তাহলে এক কাজ করি, আমার একটা ছোটো বক্সের সিস্টেম বাড়িতে রাখা ছিল, তো আমি সেটাকে দোকানে নিয়ে এসে রাখলাম। দিয়ে এইভাবে আমি একটা দুটো করে গান করতে শুরু করলাম। তো দেখছি ক্রেতাদেরও ভালো লাগছে, যারা এখানে বসে চা খায় তাদেরও খুব ভালো লাগে গান শুনতে। তো এইভাবেই চা করি, গানও করি, হ্যাঁ, এর সাথে সাথে কিছু কাস্টমার দু চারটে আরও বাড়ে।
একসময় ভেবেছিলেন জীবনের পথে গান নিয়েই এগোবেন, কিন্তু তা হয়নি। এখন চায়ের দোকান চালিয়েও সংসার সচল রাখতে হিমশিম খেতে হয়।
ভাড়া বাড়িতেও থাকি আমি, হ্যাঁ, তো সেখানেও ভাড়া টানতে পারি না, এই দোকান ভাড়াও আমি ঠিক মতন দিতে পারি না। তো খুব ইচ্ছা ছিল যদি আমি মানে প্রোগ্রামগুলো যদি সেইভাবে পেতাম তাহলে আজকে আমার এই অসহায় অবস্থাটা হয়তো কিছুটা কাটতো, কিন্তু
ক্রেতারা যারা রোজ আসেন তারাও চান এই পরিস্থিতি থেকে বের হন স্নিগ্ধা।
দিদি গানের গলা অত্যন্ত ভালো, যারা শুনেছে তারাও অবগত আছেন। আমরা তো প্রায়ই শুনি দিদি গান করতে করতে চা বানাচ্ছে, চা বিক্রি করছে। তো এটাই বলতে চাই, তো দিদি অনেক কষ্টের সাথে সংগ্রাম করছে, এই সংগ্রামের সাথী আমরা আছি, সঙ্গে আরও লোক এগিয়ে আসুক, দিদির সাথে থাকুক, এটাই আমরা চাই।
স্নিগ্ধার কথায় চা বিক্রি করেন ঠিকই, কিন্তু গান তার শ্বাস প্রশ্বাসের মতো। জীবনের কঠিন সময়ে গানই তাকে বাঁচিয়ে রেখেছে। ক্রেতা টানার জন্য গান নয়, গানের প্রতি ভালোবাসা থেকেই এই চর্চা। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.